কেমন মজা ভাই? আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার শাহিলি গ্রামে। এই গ্রামে প্রায় 100 বছরের বেশি সময় ধরে এই কার্তিক মাসের শেষের দিকে শনিবার এবং মঙ্গলবারে গাওয়ালি সিন্নি করে আসেন। বিভিন্ন রোগ বালা এবং বালা মুসিবত যেন না আসে এলাকায়, সেজন্য কিন্তু মুরব্বীরা এই গাওয়ালি সিন্নি করে আসেন। দুধ, চিনি এবং আতপ চাল দিয়ে সাধারণত এই সিন্নি রান্না করা হয়, পায়েস রান্না করা হয়, যেটা সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে এটা বিতরণ করা হয়। মিলাদ মাহফিল, জিকির আজগার হয়ে থাকে। এরপরে কিন্তু সবাইকে এই যে কলা পাতা রাখা আছে, এই কলা পাতায় খেতে দেওয়া হবে। দারুণ একটি উদ্যোগ, গ্রামবাসী সবাই মিলে এটা নিয়ে থাকেন। তিনটা ডেকে সমান তালে রান্না হচ্ছে। এখানে কি কি রান্না হচ্ছে আজকে? কত কেজি দুধ আছে, চাল আছে, কত কেজি চিনি, কি কি দিচ্ছেন?
চিনি কত চাল কত রে?
5 মণ দুধ, 30 কেজি চাল।
5 মণ দুধ, 30 কেজি চাল, 5 মণ দুধ, 30 কেজি চাল, 60 কেজি চিনি।
কি কি? আচ্ছা,
এই দিয়ে আমাকে পায়েস পাক করতেছি আমরা।
আচ্ছা,
এই পায়েস মাগরিবের নামাজের পর বিতরণ করা হবে। মাগরিবের আগে ওই মিলাদ মাহফিল হবে, একটু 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 জিকির আজকার হয়, তারপরে সিন্নি বিতরণ করা হয়।
কত বছর ধরে এটা করে আসতেছেন আঙ্কেল আপনারা?
আমরা 50 বছর ধরে করে এসেছি।
হ্যাঁ, এর আগে মুরব্বীরা করছে।
এর আগে মুরব্বীরা করে।
100 বছরের উপরে,
100 বছরের বেশি সময় ধরে কিন্তু এখানে এই গাওয়ালি সিন্নি ওনারা করে আসেন। প্রজন্মের পর প্রজন্ম এভাবেই চলতে থাকবে। দেখতে পাচ্ছেন, এর আগে মুরব্বীরা করছেন, তারপরে প্রজন্ম ওনারা করতেছেন, এরপরে কিন্তু এই কাজ আমাদের করতে হবে। এভাবেই গ্রামের যে মুরব্বীরা করে আসতেছেন সেটা করতে হয়। গ্রামবাসীর সবার উদ্যোগে কিন্তু এই কাজটি হয়ে থাকে। কেউ নগদ অর্থ, কেউ চাল দিয়ে সহযোগিতা করেন। এভাবে কিন্তু যুগ যুগ ধরে এই গাওয়ালি সিন্নি করে আসছেন গ্রামের মুরব্বীরা। এটা একটি মিলন মেলায় পরিণত হয়। যখন এই গাওয়ালি সিন্নির সময় হয় তখন আত্মীয় স্বজন আসেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই গাওয়ালি সিন্নি খাওয়ার জন্য। পাশের এলাকা থেকে অনেক সময় আসেন। আপনারটা কি চাল দেওয়া হয়েছে?
হ্যাঁ, চাল হয়েছে।
আচ্ছা, কতক্ষণ লাগবে রান্না শেষ হইতে?
প্রায় 40-45 মিনিট।
আরো বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই রান্না হয়। আর মাগরিবের নামাজের পরেই সবাইকে এই সিন্নি দেওয়া হবে। রান্না প্রায় শেষের দিকে।
এই যে দেখো।
দুই ডেক রান্না শেষ, এখন শেষ ডেক রান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার পায়েস রান্না। আর কতক্ষণ লাগবে?
5 মিনিট।
5 মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে না? তারপরে কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে।
আল্লাহ আল্লাহ রসুল বলো, আল্লাহ আল্লাহ রসুল বলো, আল্লাহ আল্লাহ রসুল বলো।
শেষ ডেক নামানো হচ্ছে। সন্ধ্যার পর শুরু হয়েছে মিলাদ মাহফিল। এখানে মুরব্বীরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন। এরপরেই কিন্তু শিন্নি দিয়ে দেওয়া হবে সবাইকে। গাওয়ালে শিন্নি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন শত শত মানুষ চলে আসছে। সবার হাতে কিন্তু প্লেট, কারো হাতে বাটি নিয়ে চলে আসছে। নারী পুরুষ সকলেই চলে আসছে এই শিন্নি খাওয়ার জন্য। সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে গরম গরম শিন্নি।
কি করে লোডটা?